মার্চেই 40 ডিগ্রি ছুঁই ছুঁই কলকাতার তাপমাত্রা। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আরও বাড়ছে তাপমাত্রার দাপট। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ এবং আগামীকাল আরও বাড়বে এই গরম। আগামী দুই দিনে আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও এবার লাফিয়ে বাড়বে তাপমাত্রা। তবে স্বস্তির বিষয়, আজই ভিজতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দক্ষিণবঙ্গে উইকেন্ডে বাড়বে অস্বস্তি। উত্তর ভিজলেও আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে দক্ষিণবঙ্গে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা সহ বীরভূম, মুর্শিদাবাদ আর নদিয়া জেলার কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। গত শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের ওপরে। স্বাভাবিকের চেয়ে প্রায় 3 থেকে 3.5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেশি ছিল। আপাতত কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা এরকম ঊর্ধ্বমুখী থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে আজ সর্বনিম্ন তাপমাত্রাও 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 97% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 40%। এরপর আগামী দিন দুয়েকে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। আর কিছু কিছু জেলায় এই 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরেও যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তারপরের দুই দিনে খুব একটা তাপমাত্রার হেরফের ঘটবে না। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যদিও আপাতত কোথাও কোনো সতর্কতা নেই। এছাড়া তীব্র গরমের দাপট থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে। বেলা 12টার পর থেকে বদলে যাবে পরিস্থিতি, গরম বাড়তে শুরু করবে। দুপুর 12টা থেকে বেলা 3টে পর্যন্ত শুষ্ক উষ্ণ লুয়ের মতো হালকা হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরেও তাপমাত্রা বাড়ছে। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরের জেলাগুলিতেও। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। তবে হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। আপাতত একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোথাও কোনো পূর্বাভাস নেই। মাঝ চৈত্রেই গরমের চোখ রাঙানি, বসন্তকালে তাপমাত্রার দাপটে কার্যত টেকা দেয়। আজ দক্ষিণবঙ্গের 7 জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আপাতত গরম দিনের পরিস্থিতি থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই। অতএব আগামী কয়েকদিনে তীব্র গরমে হাঁসফাঁস করবে সাধারণ মানুষ। শহর কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাতেও পারদ চড়ে থাকবে সপ্তমে।
সপ্তাহান্তে কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে কোথাও কোথাও তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও তা ছাড়িয়েও যেতে পারে। অতএব দক্ষিণবঙ্গে এই উইকেন্ডে এবং সপ্তাহের শুরুতে গরম ভালোই থাকবে। তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা। আইএমডির তরফ থেকে বলা হয়েছে, কলকাতায় আগামী দিন দুয়েকে সর্বোচ্চ তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না, অর্থাৎ গরম বজায় থাকবে। তারপর আগামী সপ্তাহে মঙ্গলবার এবং বুধবার নাগাদ ফের 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তবে এই তাপমাত্রা কম থাকবে মাত্র 2 থেকে 3 দিনের জন্য। কিন্তু অনুমান তখন কিছুটা স্বস্তি পাওয়া যাবে, তবে গরম সেভাবে কিছুই কমবে না। অন্যদিকে আগামী 2 দিনে দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে বলেই জানিয়েছে আইএমডি। আপাতত এই হট ডে weather কন্ডিশন অর্থাৎ তীব্র গরম থাকবে বেশ কিছুদিন। এর পাশাপাশি হিমালয়ান অঞ্চলে আগামী 5 দিনের জন্য তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না বলেও জানিয়েছে আইএমডি। আগামী 7 দিনে শহর কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে সেই বিষয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ 30শে মার্চ রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে কলকাতায় 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসে। আকাশ পরিষ্কার থাকবে আর বিকালের দিকে আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শহর কলকাতায় রবিবারের মতোই আবহাওয়া থাকবে সোমবারও। তারপর মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার আইএমডি অনুসারে কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা নামতে পারে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গত শনিবার কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াসে আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াসে। গত কয়েকদিনের পর আজও মোটের ওপর পরিষ্কার আকাশ দেখা যাবে। তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হেরফের ছাড়া উষ্ণতার বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে না। আবহাওয়া গরমই থাকবে।